একদিকে উনি কালকে একটা বক্তব্যে বলেছেন উনি দুঃখ পেয়েছেন ওনার পরিবারকে আঘাত করা হয়েছে আমরা ওনার পরিবারকে বা ওনাকে আঘাত করতে চাইনি আমরা শুধু ওনার অপকর্মগুলোকে ওনার দুর্নীতিগুলোকে ওনার মিথ্যাচারগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি উনি একদিকে এই চুক্তিতে একদিকে স্বাক্ষর করছেন কে ডক্টর মোহাম্মদ ইউনুস ম্যানেজিং ডিরেক্টর গ্রামীণ ব্যাগ অপরপক্ষে স্বাক্ষর করছেন কে ওনার পিতা জনাব দুলামিয়া সৌদাগর উনিকে উনি প্যাকেজেস কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর মোহাম্মদ ইউনুসভার প্যাকেজেস কর্পোরেশনের ডাইরেক্টর এবং আরেকটা জিনিস দেখেন ওটার উৎ আমরা একটি কথাও বানিয়ে বলছি না দালিলিক প্রমাণ সব আপনাদের সামনে উপস্থাপন করছি কৃষি মন্ত্রণালয় এই প্রজেক্টটির নাম দিল গ্রামীণ ব্যাংক প্রকল্প করে এই প্রজেক্টটিকে পাঠিয়ে দিল বাংলাদেশ ব্যাংকের কাছে সেই সময় উনিশশো আটাত্তর উনআশি সালের বাংলাদেশের বাজেট কত ছিল জানেন দুই কোটি টাকা সেই বাজেটের মধ্য থেকে গ্রামীণ দারিদ্র দূরীকরণের লক্ষ্যে সরকার একশো কোটি টাকা এই প্রজেক্টে গ্রামীণ ব্যাংক প্রজেক্টে প্রদান করলেন কে প্রদান করলেন সরকার প্রদান করলেন বাংলা যেটি ছিল ক্ষুদ্র ঋণ বিষয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থায়নে জনবলে ছাত্রদের অংশগ্রহণে এই রিসার্চ প্রজেক্টির দায়িত্ব পালন করেন ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা তার অবদানকে অস্বীকার করছি না সবখানে আপনারা পাবেন সাতত্রিশ নম্বর অধ্যাদেশটা উনি যে অধ্যাদেশের যে সাঁত্রিশ নম্বর ধারাটি উনি পড়লেন সে ধারাটির একজন বিজ্ঞ আইনজীবীর কাছ থেকে আমি কেন এই কোন উদ্দেশ্যে তার মতো একজন বিজ্ঞ আইনজীবী এ ধরনের ব্যাখ্যা দিলেন আমার বদ্যগম্য নয় ডক্টর ইউনুস যেহেতু তার আইনজীবীর মাধ্যমে বলেছেন আমি বলবো এটি ডক্টর ইউনুসের ব্যাখ্যা তিনি যে ব্যাখ্যা দিলেন সে ব্যাখ্যাটা শুধু হাস্য করে নয় একটা প্রজেক্টে যেখানে একশো কোটি টাকার সম্পদ দেশের জনগণের সম্পদ ইনভেস্ট করা হয়েছে কৃষি ব্যাংক ওনাকে জায়গা দিয়েছেন বসার জন্য ওই প্রজেক্টের জন্য কৃষি ব্যাংক ওখানে চেয়ার টেবিল দিয়েছেন সেই টাকাগুলো সেই জিনিসগুলো প্রজেক্ট থেকে কি হলো গ্রামীণ ব্যাংক যখন ব্যাংক হলো তখন সেই ব্যাংকে স্থানান্তরিত হলো তো উনি এটি ভুল ব্যাখ্যা করলেন এরপরে তিনি আরেকটি ব্যাখ্যা করলেন গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের ১৯ নম্বর অনুচ্ছেদে ১৯ নম্বর ধারায় যে বলা আছে যে গ্রামীণ ব্যাংক কি ধরনের প্রজেক্ট দিতে পারে সেটারও তিনি কী ধরনের ব্যাখ্যা ভুল ব্যাখ্যা করলেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজের পারিবারিক প্রতিষ্ঠানকে কি করেছেন একটা ম্যানেজিক চুক্তির মাধ্যমে এটা দায়িত্ব নিজে নিয়েছেন সেই ম্যানেজিক চুক্তির ব্যাপারে কোন ধারায় উনি নাওয়ার কথা বললেন কিভাবে অপব্যাখ্যা করলেন আমি একটু করি কোট আনকোট। কোর্ট আন্ডার দ্য আন্ডারটেকিং দ্য ম্যানেজমেন্ট কন্ট্রোল অ্যান্ড সুপারভিশন অফ এনি রুরাল অর্গানাইজেশন এন্টারপ্রাইজ ওর স্কিম ফর দ্য বেনিফিট অ্যান্ড অ্যাডভান্সমেন্ট অফ ল্যান্ডলেস পার্সন এখন প্যাকেজেস কর্পোরেশন লিমিটেড একটা ছাপাখানা এটা কোন অর্থে রুরাল অর্গানাইজেশন হয় আম সাংবাদিক বন্ধুদের কাছে আমার সেটি প্রশ্ন গ্রামীণ ব্যাংকের সৃষ্টি নিয়ে একটি সম্পূর্ণ বিভ্রান্তিকর তথ্য জনগণের সামনে তুলে ধরেছেন আমি আপনাদের সামনে যার দালিলিক প্রমাণ আপনারা ইন্টারনেট কেন সব জায়গায় পাবেন কীভাবে সৃষ্টি হয়েছিল গ্রামীণ ব্যাংক উনিশশো ছিয়াত্তর সনে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক সেই সময়ে চট্টগ্রাম ইউনিভার্সিটির মনে রাখবেন বিষয়টি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ একটি রিসার্চ প্রজেক্ট নেয় কিন্তু তিনি যদি বাকি অবদানগুলোকে স্বীকার করতেন তাহলে বোধহয় এই সমস্যাগুলো সৃষ্টি হতো না এই প্রজেক্টটি তথ্য যখন তিনি কৃষি মন্ত্রণালয়ের কাছে পরবর্তীতে পেশ করেন তখন কৃষি মন্ত্রণালয় আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি ঠিক একই সময় এই বিষয়ে এগ্রিকালচার বিশ্ববিদ্যালয়েও একটি গবেষণা চলছিল কিন্তু তিনি যখন এটি কৃষি মন্ত্রণালয়কে সেই সময়ের কৃষি মন্ত্রণালয়কে তিনি যখন দিলেন তখন তারা এটিকে কৃষি মন্ত্রণালয় নাম দিল এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য এই তথ্যাদেশ ব্যাংক প্রদান করলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো ব্যক্তিগত সম্পত্তি এখানে আসেনি এবং এই প্রজেক্টে বেতনভুক্ত একজন পিডি প্রজেক্ট ডাইরেক্টর হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়োগ দেওয়া হলো পরবর্তী পর্যায়ে উনিশশো সালে যখন এটিকে ব্যাঙ্কে রূপান্তরিত করা হলো আপনারা জানেন এটি ব্যাঙ্কে রূপান্তরিত করা হলো যখন একটা প্রোজেক্ট থেকে সেই প্রজেক্টটা অন্য পর্যায়ে যায় কি করা হয় ওনার আইনজীবী দেখেন কি ব্যাখ্যা দিলেন যে গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের সাঁত্রিশ নম্বর অধ্যাদেশটা আপনাকে পড়তে বললেন আপনাদের কাছে এই অধ্যাদেশ সব সাঁত্রিশ নম্বর অধ্যাদেশ এই গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ উনিশশো তিরাশির সাঁইত্রিশ নম্বর সেকশনটি যদি আপনারা পড়েন সেখানে বলা হচ্ছে ওই প্রজেক্টের কথা বলা হচ্ছে এটা সবার সামনে আছে এটা পড়ার জন্য আপনাকে আইনজ্ঞ হতে হবে না এটা ব্যাখ্যা করার জন্য আপনাকে আইনজ্ঞ হওয়ার প্রয়োজন নেই যে কেউ এটি পড়ে নিতে পারে এটি কি পাবলিক দলিল এবং সে উনি কী করলেন অধ্যেক পড়লেন এখানে যে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে ওই প্রজেক্টের ওই প্রোজেক্টের সমস্ত সহায় সম্পত্তি গ্রামীণ ব্যাংকের আন্ডারে চলে আসুক আসলে কি হয়েছিল আপনাদেরকে সেই তথ্যটি বলি প্যাকেজেস কর্পোরেশন একটি রুগ্ন প্রতিষ্ঠান ছিল যে প্রতিষ্ঠানটি ঋণের ভাবরে জর্জরিত ছিল সেই প্রতিষ্ঠানটিকে যে প্রতিষ্ঠানটির মালিককে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার পিতা এবং তার ভাইরা এই প্রতিষ্ঠানটিকে ব্যাংকরাপসি অর্থাৎ দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য গ্রামীণ ব্যাংকের অধ্যাদেশ ভঙ্গ করে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে এই ব্যাংকটিকে লোন দিলেন এবং এই ম্যানেজিং চুক্তি করেছেন আপনারা ব্যাঙ্ক কোম্পানি আইনও যদি দেখেন সেখানেও সুস্পষ্ট বলা আছে ম্যানেজিং ডিরেক্টর তার কোনো নিজস্ব প্রতিষ্ঠানের সাথে চুক্তি করতে পারে না লোন মৌকুব করতে পারে না সুদ মৌকুব করতে পারে না ডক্টর ইউনুস এগুলো সব কিছুই করেছেন এবং